সো গাইস দেখো, তোমরা চারদিকে দেখতে পাচ্ছ ঠিক এরকম টাইপের বিল্ডিং। কিন্তু ভাই বিশ্বাস করো, পার্সোনাল বাড়ি থাকা এরকম ফ্ল্যাটের মধ্যে থাকার মধ্যে পার্থক্য অনেক আছে। তো আশা করি আমি পৌঁছাই, পৌঁছিয়ে তোমাদেরকে এটা পুরো রাউন্ড দিয়ে ঘুরিয়ে দেখাবো। সো গাইস এটা হচ্ছে আমাদের এখানকার কমিউনিটি হলের মধ্যে স্টকগুলো সব রাখা হয়েছে। তো এখন জাস্ট ঢুকলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, তারপর দেখা হচ্ছে। এটা হচ্ছে আমাদের আজকের ফার্স্ট কাস্টমার।
Five nine nine.
ছবিটা কি দাদা তুমি ওকে একসাথে ধরে তুলবে, সেলফি তুলবে নাকি নর্মাল তুলবে? আচ্ছা। সো গাইস দেখো এখানে এত বড় একটা ঝিল। লাস্ট টাইম যখন এখানে এসেছিলাম তো এই জায়গাটাতে অনেক মাছ ছিল, আর মাছগুলো পুরো মৃত মাছ ছিল। কিন্তু এই বছরে দেখছি পুরো ঝিলটাকেই পরিষ্কার করেছে, একদম প্রপারলি ক্লিয়ারেন্স রেখেছে। আর এই চার সাইডে দেখো প্রায় বারোশোটা মতো ফ্ল্যাট রয়েছে এইখানটাতে। আমি আমার ক্যামেরার সামনে যতটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি, বাট এটা কিন্তু এর ক্রস করছে, এর উল্টো দিকে আরও রয়েছে, এর পেছন দিকে আরও রয়েছে। তো যাই হোক, আমি সেটা চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার, বাট আমি যেটা করছি ডিউটি আওয়ার্সের মধ্যে থেকেই করছি, আমার পক্ষে বেশি দূরে যাওয়া সম্ভব হচ্ছে না। তো এখানে বিকাশ আর কার্তিক দুজন মিলে নিয়ে এসছে চা।
সাতটা সাতটা
অ্যাসিস্ট্যান্ট বোতল দেখো।
মাই গে মাই মোয়াই দেব ল। চলো চলো ভালো।
ক টাকা খরচা করেছিস মনে হয় একশো টাকা থেকে? ক টাকা করে?
যে লম্বু এনেছি আমার পাঁচ সাতটা।
পাঁচ দু টাকা করে তো।
তো টিফিনের নাস্তায় লম্বু আর চা।
কালকে ষাট হাজার টাকা বিক্রি, ষাট হাজার টাকা বিক্রি হয়েছে। সিক্স না পরশু না তো, কালকে থেকে স্টার্ট হলো, আজকে লাস্ট। এবার কি রেন্ট আছে কি আছে আমরা কিচ্ছু জানি না।
সো গাইস এখানে দুজন ভদ্রলোক বসেছিল, আমাদের দুজনের মধ্যে আমাকে ডাকলো, ডেকে জিজ্ঞেস করছে কালকে কীরকম কেনা বেচা হয়েছে, এত টাকা রেন্ট দিয়ে তোমরা বসেছো এখানে। তো যেহেতু আমি এই বিষয়টা নিয়ে অতটা আইডেন্টিফাই করিনি, তাই জন্য আমি বলিনি। আমাদের ক্যাশিয়ার বসে আছে, ক্যাশিয়ারকে বলুন, ওই পুরো ইনফরমেশানটা আপনাদেরকে দেবে। এই ছেলেটা দেখো মন মারা হয়ে বসে রয়েছে। মন খারাপ কিসের তোর?
বলেছে বলে সকালবেলা? তাহলে
সকালে
সেলস এমন একটা লাইন, তোকে কিন্তু নিজের জায়গাটাকে সবসময় মেনটেন রাখতে হবে। সব জিনিস যদি মাইন্ডে ঢুকিয়ে নিস হবে না, এই জিনিসটা মাথায় রাখবি। এখানে হচ্ছে বাচ্চারা খেলছে, আর এই ঠিক দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাদিমসের স্টল। তোমাদেরকে আমি দেখাবো এখানে কিছু সিনেম্যাটিক শট, আর তোমরা প্লিজ কমেন্ট করো। সামনে একটা বুদ্ধদেবের একটা মূর্তি রয়েছে, যেটা হচ্ছে জলের পুরো মাঝখানে। পাঁচ মিনিটের জন্য বলে এসেছি, জাস্ট একটু পাক মারবো আর তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এখানকার বুদ্ধদেবের একটা স্ট্যাচু তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে এই ঝিলটার পুরো মাঝখানে। সো গাইস দেখতে পাচ্ছ কত বড় বড় মাছ এখানে। সো গাইস টিল now এখন আমরা আছি ঠিক বুদ্ধদেবের স্ট্যাচু, যেটা তোমাদেরকে বলেছিলাম দেখাবো, ঠিক এই জায়গাটাতে। এখানে সুন্দর একটা বুদ্ধদেবের স্ট্যাচু বানানো হয়েছে, যেটা হচ্ছে পুরো এই ঝিলের মাঝখানে। আমি আর ত্রিদীপ জাস্ট এসেছি এখানে খাওয়া দাওয়ার পর, কিছুক্ষণ আগে কাস্টমার দেখছিলাম, একটুখানি ফ্রি হয়েছি, জাস্ট আসলাম একটুখানি এই জায়গাটাকে পাক মারার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। আর সামনে দূরে এখানে খেলা হচ্ছে ফুটবল টুর্নামেন্ট। এই যে কমপ্লেক্স বা আবাসন যেটা হয় বাংলায় বলা হয়, তো এর সাইডে এখানে একটা বড় মাঠ আছে, সেখানে খেলা হচ্ছে। আর পড়াশোনা যদি মানুষ ভালোভাবে করতে পারে তো এরকম বিল্ডিংয়ের মধ্যেও সেও থাকতে পারবে। এই যে জায়গাটা বা এই কমপ্লেক্স বা আবাসন যেটা বলা হয়, এখানে যত মানুষ আছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের মানুষ আছে, বিভিন্ন ধর্মের মানুষ এখানে থাকে, প্রত্যেকে কিন্তু হাই এডুকেটেড পারসন এবং তারা পড়াশোনা করছে বলেই এখানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কিনে এখানে থাকতে পারছে। তো ডিপেন্ড করছে এডুকেশনের ওপর আমরা কেরমভাবে নিজেকে তৈরি করব। তা আমার মতে বলে এডুকেশন এডুকেশনের দিকে ফোকাস দেওয়া উচিত, নিজেকে সেই হিসাবে তৈরি করা উচিত, তবেই তুমি আগে বেরোতে পারবে, আগে এগোতে পারবে। সামনে গাইস এখানে দেখছো, যারা যারা দুপুর বা বিকেল টাইমে টাইম পাস করতে চায় তাদের জন্য কিন্তু এখানে এই ছোট্ট একটা নৌকা, বা নৌকা বলে বা যাই হোক কিছু একটা বলে, এই জিনিসটা এখানে রাখা হয়েছে। যার যখন ইচ্ছা সে তখন নিজের টাইমটা পাস করবে সন্ধ্যাবেলার দিকে। আর ঠিক তার চারপাশে এই ঝিলটা, এটা হচ্ছে এখানকার বসার জায়গা। এখানে হচ্ছে অনেকে বসে সন্ধ্যাবেলা আড্ডা মারে, বা এখানে পার্টিও করে অনেকে। সন্ধ্যাবেলার দিকে কিন্তু ব্যাপক একটা ওয়েদার ফিল করা যায়, যেটা আমি আগের দিনকে ফিল করেছি। আগের দিন ভিডিও করিনি ঠিকই, বাট আজকে আমি এই জায়গাটাকে বুঝে নিয়ে ভিডিও করছি। কে কী বলতে পারে কি পারে না, অনেকে হচ্ছে অবজেকশন করতেই পারে যে এখানে ভিডিও অ্যালাউ নেই, তো তার জন্য আমি কালকে ভিডিও করিনি, আজকে ভিডিওটা করছি। আর ঠিক দেখো এই জায়গাটা ঠিক এরকম লাগে দেখতে। দূর থেকে দেখছো এই যে ফ্ল্যাটটা কত সুন্দর লাগছে এই সাইডটা, আর ওই জায়গাটা হচ্ছে খেলা হচ্ছে। সো গাইস আমার খুব ইচ্ছা মনের মধ্যে যে আমি লাইফে কিছু করব, লাইফে যদি বেটার কিছু করতে পারি বেটারভাবে থাকতে পারবো। কারণ জীবন একটাই, একটাই অপশান, তোমাকে নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, নিজের জায়গা নিজেকে তৈরি করতে হবে। তোমাদেরকে একটু আগে বলছিলাম না এডুকেশন, সো দেখো এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে এত সুন্দর স্পিক দিচ্ছে ইংলিশে, জাস্ট অসাধারণ। আমার কেরিয়ার তোমাকে তৈরি করতে গেলে সবার ফার্স্ট তোমাকে স্পোকেন ক্লাস করতে হবে, স্পোকেন শিখতে হবে, তাহলে তুমি গ্রামের ছেলেদেরকে বিশেষ করে বলছি, শহরের মতো জায়গায় এসে ভালো করে প্রপার জায়গায় কাজ করতে পারবে, নিজের জায়গাটাকে তৈরি করতে পারবে। Hey, what's your name? Hey guys, how are you? Fine.
Yes.
What's your name?
Kasi Rahil Ahmed.
And you?
Rahil. Rahil. His name is Rahil.
No.
That's my full name.
Your good name?
My Amritan.
You are Amritansh. You?
Arohi Rai.
Arohi Rai. Which class you read?
First D.
First you?
I'm in two.
Two.
You plus two. Plus two.
Which school?
Section A. Calcutta Public.
You are also Calcutta Public School.
He also. He. No, he D P S Ruby Park. D P S.
D P S. Okay, fine. So
How? Yes.
nice to meet you.
I don't know, man. When were you born?
So guys হচ্ছে এটা হচ্ছে স্পিকিং পাওয়ার, যেটা এই ছোটো ছোটো বাচ্চাগুলো এখন থেকে এর ভিত তৈরি করে দিচ্ছে। তো লাইফে এরা বড় হয়ে অনেক কিছু করবে, আমাদের দেশের জন্য অনেক ভালো এটা, এবং নিজেদের জন্য পার্টিকুলারলি যদি নিজের কাছে নিজে কতটা স্যাটিসফ্যাকশন হতে পারছি এটাই অনেক কিছু আমার কাছে।